গাইস, সায়েন্সে কিন্তু আমরা সকলেই পড়েছি যে কাঠকয়লা বা কার্বন দিয়ে কিন্তু জলকে পিউরিফাই করা যায়। তো সত্যি কি এটা পসিবল কিনা, আর এটা কতটা পসিবল এবং আমরা কি এটা খেতেও পারবো কিনা সেটাও টেস্ট করব। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য ভিডিওটা এখনই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি এবং শুরু করা যাক। ভিডিওটা কিন্তু খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো, এই এক্সপেরিমেন্টটা করার জন্য অর্থাৎ এই ফিল্টারটা বানানোর জন্য আমাদের কিন্তু কিছু জিনিস লাগবে। তো এখানে নিয়েছি আমরা চারকোল, বাজার থেকে খুব স্বল্প মূল্যে কিনে নিয়েছি। আর এখানে রয়েছে কিন্তু আমাদের এটা কিন্তু কার্বন, অর্থাৎ কি কার্বন, কাঠ কয়লা। কাঠ কয়লা পুড়িয়ে যে কার্বনটা পাওয়া যায় সেই কার্বনটা কিন্তু। আর এখানে রয়েছে দু রকমের স্যান্ড, তো এটা কিন্তু হোয়াইট স্যান্ড অর্থাৎ সাদা বালি, এবং দুখানা রয়েছে। আর এখানে লাল বালি, এবং এই এটাও কিন্তু দুটো রয়েছে। আর রয়েছে কিন্তু এখানে পাথর, তো এটা কিন্তু মার্বেল পাথর, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ এর থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায় জলকে ফিল্টার করার সময়। আর আমরা ইউজ করব কটন, আর অবশ্যই আমরা এই বোতল এই জুগারের মধ্যে দিয়ে ইউজ করব। তো এই বোতলের মধ্যেই কিন্তু পেছনটা আমরা কেটে নিয়েছি, কেটে নিয়েছি এই কারণেই, কারণ একটার পর আরেকটা সেট করবো এবং তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা ইজিলি বাড়িতে তৈরি করতে পারবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিটা বোতলের ঢাকনায় কিন্তু একটা করে ছেদ করতে হবে। তো চলো এগুলোকে সেট করি এবং তোমাদেরকে দেখাই যাতে তোমরাও বুঝতে পারো এবং এটা সত্যি কাজ করে কিনা সেটাও টেস্ট করে দেখো। এই বোতলগুলোকে একটার পর একটা সেট করার জন্য আমরা কিন্তু এখানে ইউজ করছি একটা নেট। তো এই নেটের মধ্যেই এটাকে সেট করতে হবে, আর তার জন্য আমরা এটাকে একটা গাছের সাথে এটাকে হ্যাং আউট করে দেবো, যাতে আমরা বোতলগুলোকে ইজিলি ঝুলিয়ে রাখতে পারি। হ্যাং আউট করে দিয়েছি। আর এরপরেই একটার পর একটা বোতল কিন্তু এর মধ্যে আমরা সেট করতে করতে যাব, এবং তারপরে বোতলগুলোকে সেট করার আগের মুহূর্তে কিন্তু আমাদের প্রতিটাতে এর মধ্যে আমরা কটন দেবো। প্রথমে লাস্টের নিচে থাকবে কটন, প্রথম দুটোতে থাকবে লাস্টের কটন, তারপরে থাকবে আমাদের স্যান্ড বা এরকম যা যা আছে সেগুলোকে তোমাদেরকে দেখাবো এবং তোমরা ভালো করে দেখে নাও আমরা এটা কিভাবে সেট আপটা করছি। এবং তারপরেই কিন্তু আমরা জলটাকে ওপর থেকে ঢালবো এবং তারপরে টেস্ট করে দেখবো যে জলের গুণমান কি আছে। তো চলো করা যাক।
তো গাইস এটা কিন্তু পুরোপুরি রেডি, আমাদের ফিল্টারটা কিন্তু পুরোপুরি রেডি এবং আমরা এখন দেখবো জলটাকে পিউরিফাই করতে পারে কিনা। তো এখানে কি কি আছে তোমাদের আমাদের এডিটারকে বলে দেবো যে ভালো করে দেখিয়ে দিতে, যাতে আমরা কোন পাত্রে অর্থাৎ কোন বোতলে কি রেখেছি, যাতে তোমরাও বাড়িতে এটা ইজিলি তৈরি করতে পারো। তো তোমরা দেখেই নিয়েছো যে এখানে কি কি আছে। তো এইবার আমাদের কাজ হবে এখানে জল ঢালা এবং নিচে একটা পাত্র রাখা, যেই পাত্রের মধ্যে যে জলটা পিউরিফাই হচ্ছে কিনা সেটা এবার দেখবো। ওকে, সো গাইস আমরা কিন্তু এই ফিল্টারে, আমাদের পেছনে যে ফিল্টারটা আছে এই ফিল্টারের মধ্যে কিন্তু আমি এই নোংরা জলটা ঢালবো এবং তার আগে তোমরা দেখতেই পাচ্ছ জলের কালার কতটা দূষিত এবং এর টিডিএসটাও আমি আশা করি এর টিডিএস দুশোর ওপরে থাকার কথা, কারণ আমাদের শরীরের জন্য কিন্তু দুশোর ওপরে টিডিএস খুবই ক্ষতিকারক। তো দেখা যাক, আমার কাছে রয়েছে টিডিএস মিটার এবং এটাকে অন করছি। Guys three three forty one আমি এখানে হোল্ড করে দিলাম। হোল্ড করার পরে তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি যাতে ক্যামেরাম্যান ভালোভাবে দেখাতে পারে। এখানে দেখো থ্রি থ্রি ফর্টি ওয়ান আছে, মানে তিনশো একচল্লিশ এবং তিনশো একচল্লিশ টিডিএস জলের কিন্তু এবারে প্রচণ্ড দূষিত জল। এবার তারপরে এই ফিল্টারটা হওয়ার পরেও আমরা গ্লাসে নিয়ে টেস্ট করে দেখবো টিডিএস কত আছে এবং আমি খেয়েও দেখবো যে জলটা খাওয়া যোগ্য কিনা বা টেস্টের কিছু পরিবর্তন হয়েছে কিনা। এই জলটা আমি মুখে দেবো না, কারণ এটা খুবই দূষিত এবং নোংরা দিচ্ছি। এবং এইমাত্র আমি টিডিএসটা মাপলাম, এখানে কিন্তু টিডিএসটা প্রায় তিনশো বাষট্টি চলে এসেছে, মানে আরও বেড়ে গেছে তিনশো একচল্লিশ থেকে। তো চলো দেখা যাক জলটা টেস্ট করে। এবং গাইস এখান থেকে কিন্তু বেরোনো শুরু করে দিয়েছে জল। তো আমি এখানে বিসলারি যে লেখাগুলো আছে সেই লেখাগুলো আমি তুলে দেওয়ার ব্যবস্থা করছি।
সো গাইস, এখানে কিন্তু পিউরিফাই খুব সুন্দরভাবে করছে। আমি জলের কালার চেঞ্জ হতে দেখছি একদম, তোমরাও দেখতে পেয়েছো যে জলের কালার কী ছিল এবং প্রতিটা বিন্দুতে জলের কালার প্রতিটা বিন্দুতে কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং দেখা যাক, এখনও কটন পর্যন্ত জল এসে পৌঁছায়নি, কটন থেকে লাস্ট ফিল্টার হবে, কটনের পরেই কিন্তু গ্লাস রেখেছি আমরা, যে গ্লাসে জলটা সঞ্চয় হবে এবং তারপরে আমরা টিডিএস মাপবো এবং তারপরেও টেস্ট করব। তো দেখা যাক কতটা ফিল্টার হয় এবং সত্যি সত্যি এটা কাজ করে কিনা সেটাও দেখবো। তো কিছুক্ষণের জন্য এটা অপেক্ষা করা যাক এবং তোমাদের অপেক্ষা করতে হবে না, এখানে যতক্ষণ টাইম লাগুক লাগুক তোমরা ততক্ষণে চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো এবং ততক্ষণে এটা ফিল্টার হতে দাও।
পুরো ফিল্টার হয়ে গেছে এবং জলের কালারও কিন্তু চেঞ্জ হয়ে, তো যাই হোক, তা আমি এখানে সরাসরি টিডিএস মিটার মারবো যে জলে টিডিএস এখন কত এসছে। আমরা একশোর মধ্যে থাকলে কিন্তু, যদি আশির নিচে থাকে তাহলে তা খুবই ভালো, আর যদি একশোর মধ্যে থাকে মানে খাওয়া যাবে জলটা অ্যাকচুয়ালি, কিন্তু তখন কিন্তু তিনশো একষট্টি না চৌষট্টি ছিল তোমাদের মনে আছে, তো সেই জলটা কিন্তু খুবই বিষাক্ত জল ছিল। তো প্রথমে আমি জলটায় মুখ দেবো না, আগে আমি জলটা টিডিএস মাপবো, দেখি কত আছে। গাইস অবিশ্বাস্য, সিক্সটি ফোর অনলি। অফ করে দিয়েছি, সরি হোল্ড করবো। তো সিক্সটি ফোর আছে, আমি সরাসরি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যাতে ক্যামেরা পার্সন ভালো করে দেখাতে পারে। এখানে কিন্তু সিক্সটি ফোর আছে জলের টিডিএস, ছিল তিনশো চৌষট্টি, তিনশোই চলে গেছে এখন। যতদূর মনে আছে তিনশো চৌষট্টি মতন ছিল, তোমরা কমেন্ট বক্সে জানাও কত ছিল। তো যাই হোক, প্রায় দেড় ঘন্টা পরে আমরা জলটা পেয়েছি পুরোপুরি। তো সেই জলটাই কিন্তু এখন সিক্সটি ফোর আছে টিডিএস। আমি নিজেই অবাক যে আশির নিচে রয়েছে জলটা। এবং আমি এখন এই জলটা টেস্ট করে দেখবো যে জলের কি স্বাদ আছে। প্রথমে স্মেলটা দেখি। না গাইস, জলে কোনো স্মেল নেই, কোনো কোনো স্মেল নেই কিন্তু জলে, একদম নর্মাল যে জল হয় সেই জলের মতনই আছে। আমি এখন জলটা টেস্ট করব। গাইস জলে সামান্য একটু হালকা তিতকুটি ভাব আছে, সামান্য হালকা হালকা তিতকুটি ভাব আছে, বাট জল কিন্তু একদম পিউরিফাই। আমি ভাবতে পারিনি এতটা পিউরিফাই করবে জল, যে যেখানে জলটা কিন্তু সামান্য, খুব সামান্য তিতকুটি আছে, মানে নর্মাল জলের চেয়ে সামান্য তিতকুটি ভাব, এবং জলটা কিন্তু সত্যি সত্যি জলটা কিন্তু ফিল্টার হয়েছে। গাইস সত্যি সত্যি জলটা কিন্তু ফিল্টার হয়েছে। আমি বিশ্বাস করতে পারছি না, আমি সত্যিই মানে নার্ভাস হয়ে গেছি, জলটা সত্যি ফিল্টার হবে যে আমি ভাবতেই পারিনি, এতটা আশা করিনি যে তিনশো থেকে সোজা চৌষট্টিতে নেমে আসবে। তিনশো চৌষট্টি না বাষট্টি ছিল, সেখান থেকে সোজা চৌষট্টিতে নেমে এসেছে সিক্সটি ফোরে। গাইস এখনও পর্যন্ত কিন্তু এখান থেকে জল পড়ছে এবং এটা কিন্তু ফিল্টার জল। গাইস সত্যি সত্যি তোমরা দেখতে পারলে যে জলটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই হয়েছে এবং এখনও পর্যন্ত এটা কিন্তু কাজ করে চলেছে। পুরো জলটা এখনও নামেও নি, কিছুটা জল এখনও বাকি আছে। তো এরকমভাবে কিন্তু সারা দিনের অপেক্ষা করার পরে কিন্তু প্রায় সারাটা দিন অপেক্ষা করার পরে কিন্তু আমরা এই জলটাকে পেয়েছি অনেক কষ্টে। তো যাই হোক, এই জলটা কিন্তু গ্রহণযোগ্য জল এবং তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, এখানে একটা বড় জিনিস নোটিশ করতে হবে তোমাদের, আমি কিন্তু এখানে যে টোটাল চারটে বালি ইউজ করেছি, মানে এক একই বালি দুরকম করে ইউজ করেছি, এই বালিগুলো কিন্তু আমি একদম মানে একদম ফ্রেশ বালি নিয়েছি, একদম ফ্রেশ বালি। আর তোমরা যদি ফ্রেশ বালি না পাও বা তোমরা যদি এমনি নর্মাল বালি ইউজ করো, অবশ্যই নর্মাল বালি ইউজ করলে কিন্তু তোমরা একদম ওপরে ইউজ করবে, অর্থাৎ পাথরের ওপরে ইউজ করবে। প্রথমে দেবে রেড বালি, অর্থাৎ যেটা এক নর্মাল বড় দানার বালি হয় আর কি, এবং তারপরে তোমরা কিন্তু সাদা বালি বা হোয়াইট স্যান্ড ইউজ করবে। ওকে, তারপরে পাথর দেবে এবং তারপরে সিস্টেম যেভাবে আছে সেইভাবেই কিন্তু এই তোমরা যদি নর্মাল বালি দাও তাহলে কিন্তু অবশ্যই এই বালির সেটটা কিন্তু তোমাদের পাথরের উপরে দিতে হবে, নাহলে কিন্তু জলের কালার বা জলের উপর এফেক্ট পড়তে পারে। সেটা কিন্তু তোমরা অবশ্যই, আমি প্রথমে বলিনি তাই এখন বলে দিলাম, অবশ্যই কিন্তু তোমরা এটা লক্ষ্য রাখবে বা নোটিশ করবে। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফলো করো, আমাদের সাথে সরাসরি যুক্ত হও এবং দেখা হবে নেক্সট ভিডিওতে।
এবং অবশ্যই।
ততক্ষণের জন্য বাই বাই।